হ্যাঁ। স্যার স্যার।
কি করছিস বেটা? পুটু, হ্যাঁ পুটু, পুটু রে, পুটু, পুটু, কি করছিস বেটা? কি করছিস? আর এটা কে বটে? হ্যাঁ বেটা, কে বটে? মামুনি? আর এটা কি বটে বেটা? এটা এটা কি? কি এটা? বেটু, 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 এ বেটু, এটা কি? এটা কি? তুই কিসের উপর বসে আছিস? কিসের উপর বসে আছিস? হ্যাঁ রে, এটা কি? কুল পাকা তুই খাইছিস? টক আছে না মিষ্টি? দেখ তো একটু খা দেখি কীরকম খেতে পারিস। কই, এই তো যেরকম ওরকমই আছে। কই খা, ওই পড়েই যাবি বেটা রে। এদিকে এদিকে দেখ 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 দেখ, ওদিকে, ও হো, ভাঙিয়ে যাবে, ওরকম বিদ্যা করতে না, পড়ে যাবি। ওহ, এগুলো মামুনি কী সব কিছু করে বেটা রে। শুন শুন, এখানেই বস, ওদিকে যেতে নাই। এ বেটা, তোর নাম কি? এ বেটা, আচ্ছা শুন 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 শুন, আর নাচ দেখাই দিতে বেটা। এ বেটা, বেটা, এ বেটা, তুই কেমন করে নাচ করিস? এ বেটা শুন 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 না, শুন, কেমন করে নাচ করিস? হ্যাঁ বেটা, কেমন করে নাচ করিস একটু দেখা সবাইকে। দেখাবি না? ওর এখন ইচ্ছা নাই দেখাবার। আচ্ছা ঠিক আছে, শুন শুন শুন, কথাটা শুন না। ও ও, ওদিকে না, ওদিকে না, ওদিকে না। পুটু রে, ওটা কি? ওটা কি বটে? ওই যে তোর পায়ের কাছে, ওই যে, ওই যে কি বেটা, ওটা কি? পুটু, ওরে বাবা রে, কি দেখছিস? হ্যাঁ রে, ওখানে বস, ওখানে বস, কি করছিস? কথা বলতে হবে বেটা। বেটা রে, বেটা রে, বেটা রে, বেটা রে, বেটা রে, দৌড়িস না, পড়ে যাবি। এ তো বিদ্যা তো। ও ও, কুল পাকা খাইয়েছিস? হ্যাঁ রে, হয়েছে, খাওয়া হয়েছে? হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবি। আরে এটা কি, এটা কি? এ বেটা, এটা কি? এই দেখ, এই দেখ, এটা কি? কি এটা? কি এটা? ও ও, যা, কি করলিস এটা? এটা কি করেছিস? হ্যাঁ রে, টক আছে?
আর মামুনি কি করছে দেখ তো, মামুনি কি করছে দেখ বেটু। আর এগুলো কে রেখেছে এখানে? এখানে এখানে কে? মামুনি? এটা কি স্টাইল বেটা? এটা কি? হ্যাঁ, ওটা কি স্টাইলে দাঁড়ায় আছে? ও ও কথা বলতে হয় বেটা। বেটা তুই চান করেছিস? তুই চান করেছিস? ওরকম কথা বলতে না, কথা বল, পরিষ্কার করে কথা বল। চান করেছিস সোনা? হ্যাঁ রে, চান করেছিস বেটু? মানে চান হয় না, ওই জন্য লজ্জা পাই গেছিস বল। হ্যাঁ রে, ওটাই মনে হচ্ছে বেটু। বাবা এটা কি স্টাইল রে, এরকম করে তাকাচ্ছিস কি জন্য? ওরকম করে তাকাচ্ছিস? এ বেটা, এ বেটা, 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 এ বেটা, তুই স্কুল যাবি না? মামুনির সাথে স্কুল যাবি বেটু? তুই স্কুল যাবি? হ্যাঁ রে, স্কুল যাবি বেটু? এই বেটু বলছি স্কুল যাবি? শোন না, শোন না, শোন না। ও ও স্কুল যাবি? স্কুল যাবি বেটা? স্কুল যাবি? হ্যাঁ বেটু স্কুল যাবি? হ্যাঁ রে, কথাটা মন দিয়ে শুনছিস? কথা বল। স্কুল যাবি? এই দেখ মামুনি কি নিয়ে আসিছে রে এগুলা।
ডিজাইন।
ও বাবা, এ তো বেশ সুন্দর তো ডিজাইনটা, দারুণ। এটা পুড়াবো। হ্যাঁ ওটা ভালো আছে।
না,
এ বেটা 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 বেটা, আরো মাথায় দিচ্ছ কি জন্যে? এই দেখো দেখো দেখো, ওর অত বড় মাথা আছে, তুমি মাথায় চাপাই দিচ্ছ, ও পারবে?
আমি ধরে আছি।
ধরে আছে তো, মাথায় ভারী আছে তো। ওর মাথার সাইজটা দেখো আর ওটা তো। বেটা পুটু, মামুনি তোকে বিরক্ত করতেছিল না
ধরে।
এটা? হ্যাঁ বেটা, সবাইকে বাই করে দে, bye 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 হয়েছে। বল সবাই আমাদের ভিডিও কেমন লাগলো বলবে, কমেন্ট করে বল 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 বল। ঠিক আছে, bye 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 করে দে, বাই বাই।